এই একটা আর একটা দেখি, আর একটা কালার ছিল, এই কালার। ভালো। এটার মধ্যে কোনটা ভালো লাগছে দুটোর মধ্যে?
গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে, আর অ্যাজ ইউজুয়াল জানোই তোমরা আমি অফিস যাচ্ছি, তার জন্য স্নান হয়ে গেছে। ঘড়িতে এখন 9:25 মতন বাজে। আর কাল থেকে ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়েছে। মাঝখানে তো ভেবেছিলাম যা শীত বোধহয় চলেই গেল, আবার গ্রীষ্ম ফিরে এলো, কিন্তু দেখলাম যে না, এখনও যায়নি। আসলে এটা না এখন ওই মায়ের স্নান, আমাদের এখানে শীতলা মায়ের স্নান যাত্রা হয়, তারপর সরস্বতী পুজো, মানে এই সময় অবধি না একটু একটু করে থাকবে, তারপরে চলে যাবে। তো কাল থেকে আবার জ্যাকেট সোয়েটার বের করে ফেলেছি, কারণ ওইগুলো ছাড়া থাকা যাচ্ছে না। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে ব্লগটা একটু অফ রেখে কিছু অন্য ভিডিও করার চেষ্টা করব, মানে প্ল্যান সেরকমই ছিল, কিন্তু বললাম না, মানে আমি বলি এক, হয়ে যায় আর এক। কালকেই ভেবেছিলাম যে ব্লগটা এখন স্টপ রেখেছি, তো কিছু একটা নতুনত্ব করব, সব কিছু প্ল্যানও ছিল। দেন অফিসে যাবার পর আমার শরীর একটু খারাপ হয়ে যায়, মানে আমার গলায় আবার কিছু একটা মনে হয় কাঁটা বা কিছু ঢুকে গিয়েছিল। দেন সেটা নিয়ে তো সারাটা দিন অফিসে আমার নাজেহাল অবস্থা। মানে আমি জানি না মা আমার কেন এটা হয়, কিছু হয়তো এখানে চলে গেছিলো আর সেই আপ গিটতে পারছিলাম না, এরকম একটা প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, সেটা তো বাড়িতে এসে সলভ হয়ে যায়, তাই জন্য মুডটা খিচখিচে হয়ে গিয়েছিলো। তাই জন্য ভাবলাম যে না থাক, আর করবো না, ভালো মুডে এইসব করা উচিত নতুন ভিডিও। তো ভাবলাম যে না, আমার দ্বারা যেটা হবে ব্লগই হবে। তো আজ থেকে আবার ব্লগটাই স্টার্ট করে দিলাম। আর আজকে যেহেতু স্যাটারডে, তো অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তোমরা সবাই জানো। আর বিকালবেলা মায়ের সাথে একটু দোকানে যাব, কিছু কিছু নেওয়ার আছে, সেগুলো তো আস্তে আস্তে তোমরা দেখতেই পারবে। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর তোমরা কিন্তু পুরোটা দেখো, ওকে? এটা ছাড়া আমি যেতেই পারি না কোথাও, এটা আমার ব্যাগে অল টাইম থাকে। এয়ারপডে গান না শুনলে আমার মনেই হয় না যে কোথাও ট্রাভেল করি। তো এটা আমার ব্যাগে, চলো ঢুকিয়ে নিই। রুমাল। তোমরা কারা কারা বাসে যেতে যেতে গান শোনো আমাকে জানিও। আমি কিন্তু এই বাসে যদি বসার সিটটা পাই, তারপরেই ব্যাগ থেকে ইয়ারপড বার করে গান শুনতে শুনতে যাই, যতটুকুই রাস্তা হোক আমি শুনি। কিন্তু দাঁড়িয়ে থেকে থেকে আমার আবার পোষায় না অত ভিড় মধ্যে, কেন ইয়ারপড যেহেতু ওয়্যারলেস, যখন তখন কান থেকে ধাক্কা মারলো খুলে পড়ে গেল, ওই জন্য ওই রিস্কটা আমি নিই না। বসার সিট পেলে তো অবশ্যই করি। আর এখন যেহেতু আসিও বাসে, তাই জন্য ফেরার সময় যে সিট পেয়ে যাই গান শুনতে শুনতে চলে আসি। রেডি হয়ে গেছি, জামাটা পরা হয়ে গেছে, এখনো সোয়েটার পরিনি। এই যে এই পঞ্চুটা বের করেছি, এর ওপর পরবো। এখন আগে খেয়ে নিই। তো মা ওদিকে খেতে দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই যে আজকে বাড়িতে কি মেনু হয়েছে।
প্রথমেই যেটা হয়েছিল আমার খুব ফেভারিট পেঁয়াজি,
আর তারপর আলু মাছ দিয়ে একটা তরকারি, চাটনি করেছিল টমেটো আমসত্ত্ব দিয়ে। যেহেতু অফিস যাই তাই জন্য তাড়াহুড়ো করে তো আর কিছু করা যায় না, এক তরকারি ভাত।
এই বেরোচ্ছি, ঘড়িতে এখন 10টা 10 বাজে, অনেকখানি লেট হয়ে গেল। চলো, খুব লেট হয়ে যাচ্ছে কেন জানি না দিন দিন। চলো টাটা।
ছুটি হয়ে গেছে আর এই শনিবারই দিনের আলোতে বেরোতে পারি। তখন হাওড়া ব্রিজ ক্রস করছিলাম আর সামনে বসেছিলাম বলে এই মুহূর্তটা তুলে ধরলাম।
ঘড়িতে এখন 5:30 মতন বাজে। আমি অফিস থেকে ডিরেক্ট ঘরেই চলে এলাম।
হ্যাঁ, অনেক ভালো, তুই ঢুকছিসই না।
তার কারণ দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডের আওয়াজ, কারণ আমাদের বাড়িতে দুজন গেস্ট এসছে, দেখাচ্ছি একটু পরে।
ভালো আছিস মা? এই জল আছে এখানে।
আমার কে বলতো, এই দেখো মুখ বাড়িয়ে দিয়েছে, এদেরকে নিশ্চয়ই চেনো, এটা হচ্ছে দুষ্টু, তাই তো?
এই ভালো নাম তাকে।
ভালো নামটা এলো কি ভুলে গেছি তো, শায়রি।
শাইরি।
ও খুব আদুরে, তোমরা তো এর আগে ওকে ব্লগে দেখেছো। আর আমরা দোকানে যাব, কিন্তু বাড়িতে একবার এলাম, মা বলে একটু ঘরে আয়, চা ফা খেয়ে একসাথে যাব। পর্ণাও এসছে, মানে দিদিও এসছে, জেঠুর ঘরে গেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ভালো আছিস?
হ্যাঁ
পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আর কি অ্যাক্টিং করছিলিস না, না কি একটা করেছিলি?
হ্যাঁ কিন্তু সিলেক্ট হয়েছি, কিন্তু অনেক দূরে যেতে হবে, ওই জন্য হয়নি।
তাই জন্য আর হলো না। কিন্তু ও খুব ভালো মেয়ে গো, খুব আদুরে।
আর সবাইকে খুব আপন করে নেয়, খুব ভালো মেয়েটা।
যা হ্যাঁ, আমার বন্ধুদেরকে কিছু বলবি তুই? কিছু বলার নেই?
বল, কিছু বল। বল।
ঠিক আছে থাক, ও একটু আমার সাথে সময় কাটা।
হ্যাঁ।
গরম গরম চা হাজির হয়ে গেছে।
মুখে ঠাস করে বার।
আরে তুই এটা এটা তোকে তোলার কারণটা হচ্ছে যে এটা তো মিডিয়া, তো তোর তো চারদিকে তো তোর
হ্যাঁ সেটা আমি জানি, তুমি নতুন হতে পারো, আমি নতুন না এটার সাথে।
কেন
হ্যাঁ, এ পুরনো।
কেন তুই পুরনো কেমন আছিস পর্ণা?
তুই কোত্থেকে পুরোনো এলি?
খুব ভালো। একদম বাজে মেয়ে জানো, একটুও কন্ট্যাক্ট রাখে না। সেই যে আগের বার গেছিল, আবার আজকে মুখ দেখালো।
ঠিক আছে,
একটু রোগা হয়ে গেছিস, আমি যতটুকু তোকে দেখে মনে হচ্ছে জানিস পর্ণা।
ছি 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 ছি, গা জ্বলে যাচ্ছে।
কি করবো কষ্ট করে আর কি, ডায়েট করছি তো।
আগে তো। আর বাকি সব ঠিকঠাক চলছে? ট্রেনিং কবে থেকে স্টার্ট হবে রে?
কি স্টার্ট হবে?
মানে প্রপার এক্সাম হয়ে গেছে?
না, মানে এক একটা মডিউল এখন শেষ হচ্ছে, আর 2-3 মাস বাকি আছে।
যাক, তোমরা খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ শুনতে চলেছো, এখনই কিছু বলবো না, তাই তো শায়রি?
হ্যাঁ,
শায়রি এখন মানে জেলি খেতেই ব্যস্ত গো, বলছে আমাকে প্লিজ ডিস্টার্ব করো না। এই জোর হাতে দেখতেই পাচ্ছ জেলি আবার লুকিয়ে নিচ্ছে।
কার সঙ্গে এলি?
কার সঙ্গে আসবো?
ও তো একা হিলি টিলি করছে, আর ও কার সঙ্গে আসবে?
একা একা গোটা দুনিয়া।
একে কোথায় পেলি?
আমার বাড়িতে ছিল, বাড়ি থেকে তো আমরা এসেছি।
সেটাই তো বলবি যে এই বাড়ি থেকে এসছি।
বাড়ি থেকে স্প্ল্যানেটে গেছি, স্প্ল্যানেট থেকে এখানে এসেছি।
হ্যাঁ বা
তুমি বলে এখানে কোথা থেকে এসেছিস? আমি বললাম স্প্ল্যানেট থেকে এসেছি।
না, তুই একটা কথা বল, তুই তাহলে এখান থেকে কি করে বাড়ি গেলি?
এই কথাটা আমি ঠিক ব্লগে দেবো, এই গলাটা
হ্যাঁ,
বাড়ি থেকে যে এখানে এলি, এখান থেকে কি করে বাড়ি গেলি?
আসল ভয়েসটা তোমরা শুনে নাও।
এই দাঁড়াও।
বল,
হ্যাঁ তুমি বলো।
এখান থেকে বাড়ি গেলি, বাড়ি থেকে এখানে কি করে এলি?
এ বাবু খেতে চাটা ঠান্ডা যাচ্ছে বাবু, খেয়ে নে আগে।
দাঁড়া
ফার্স্টে বাড়িতে ছিলাম আমরা, ঠিক আছে? ঘুম থেকে মানুষ যেরকম ভাবে ওঠে।
কবে কবে বাড়িতে ঢুকেছিস?
আজকে, আজকে।
আজকে নয়, তুই আজকে বল, তুই কবে ঢুকেছিস বাড়িতে?
এই মানুষটাকে বোঝানো যাবে না।
আচ্ছা বল, আমি বলছি যে তুই যে বাড়িতে গেলি,
বাড়িতে কোথা থেকে যাব? বাড়িতে তো থাকি আমি।
না, তুই তো বললি একদিন আমি তো কি বলে ওটা, না না, এইখানে ময়দানে কোথায় জানো?
দিল্লিতে ছিলাম। ময়দানে তো ট্রেনিং করতি, তো ডেলি যাতায়াত করি।
ডেলি?
হ্যাঁ।
এদের দাদু নাতনি চলতেই থাকবে। চলো ওদিকে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নি।
আগে পর্ণারা গেল, আমি আর মা বেরোচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো যে কি কি কিনবো।
এই একটা আইটেম আসবে আপনার 500-র মধ্যে, 500 টাকা পড়বে। এর কালার হবে অনেকগুলো।
দেখো অন্য কালার।
এই একটা আর একটা দেখি, আর একটা কালার ছিল, এই এটাও ভালো। এটার মধ্যে কোনটা ভালো লাগছে? এই দুটোর মধ্যে এটা এটা ভালো লাগছে।
ব্লুটাই বেশি।
এই একটা আছে, এটা বেশ ভালো দেখতে। তাদের সাথে শুধু শাড়ির দোকানটাই আমি শেয়ার করতে পেরেছি, আরও অনেকগুলো দোকানে গিয়েছিলাম, অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে একের পর এক দেখাচ্ছি। আর রাত্রির অনেক বেজে গিয়েছিলো, প্রায় 8:30, তাই জন্য আমরা বাধ্য হয়ে একটা রিক্সা করেছি, অনেকটা দূর যেহেতু চলে গেছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।
এই ঢুকছি বাড়িতে, আর অনেক কিছু কিনেছি, এই যে ব্যাগ ভর্তি, বাড়ি গিয়ে দেখাচ্ছি চলো।
বাড়ি এসে গেছি, খুব খিদে পেয়েছিল, তাই জন্য আমার সেজো পিসি লুচি তরকারি দিয়েছে, এই যে খাচ্ছি।
এই ব্যাগ আছে কি রে না?
আমার বড়দিদি এসছে, সন্ধেবেলা এসছিল, তো এই যে ও এসছে।
কি রে?
আমরা দোকানে গেছিলাম, কে মুখটা দেখা, তো আমরা দোকানে গেছিলাম বলে ওর সাথে দেখা হয়নি। ও সব আটা মেখে রেডি করে রেখেছিল, মা এসে রুটি করে দিল।
এবারে এটা আমি জঞ্জালে ফেলবো, কালকে তুমি খুঁজে পাবে না, দেখবে।
কেন?
এই প্যাকেটটা সেই তুই যখন টিফিন নিয়ে যেতিস সেই থেকে দেখ মুড়ে মাজলে কি যে, যতক্ষণ না আমি ফেলবো এই প্যাকেট ততক্ষণ গতি হবে না, নাহলে এই প্যাকেট চলবে, একবার ওই বাড়ি যাচ্ছে এই বাড়ি যাচ্ছে।
অল রাইট, এখন ঘড়িতে বাজে অলমোস্ট 10:30। আমাদের ডিনার কমপ্লিট। আর ডিনারের সময় তোমাদের সাথে আর দেখা হয়নি, কথা হয়নি। রাতে রুটি আর সকালে যে মাছ আলুর তরকারি হয়েছিল সেটাই খেয়েছি, তাই আর নতুন করে দেখালাম না, তার কারণ
যেগুলো সন্ধেবেলায় গিয়ে কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভেবেছিলাম খাওয়া দাওয়া করে তোমাদেরকে একের পর এক সবটা দেখাবো। তো বলে দিই, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে যে শাড়ির দোকানে গিয়েছিলাম। সামনেই যেহেতু সরস্বতী পুজো, তো আমি মাকে অনেকদিন আগে থেকেই বলে রেখেছিলাম যে মা আমি একটা এবছর শাড়ি কিনবো। আগের বছর যে শাড়িটা পরেছিলাম সেটা আমার মেজ দিদি পাঠিয়েছিল, ওকে বলেছিলাম, তোকে এবারও বলা ছিল, কিন্তু যেহেতু অনেকটা দূরে থাকে, জিজু না আসলে তো প্রবলেম, তো আমি ভাবলাম যে না থাক আমিই কিনি, আর পরে মানে কোনো বিয়েবাড়ি অকেশনও পরতে পারবো। আসলে শাড়ি তো খুব একটা পরা হয় না, ওই জন্য দিদিদের কাছ থেকেই যা পরি, দিদি মাদের কাছ থেকে যা পরার পরি। কিন্তু এবছর একদম মনের মতন করে কিনেছি, তার সাথে সবকিছু সেটও কিনেছি, জুয়েলারি অনেক অনেক কিছু। তো তোমাদেরকে চলো একের পর এক দেখাই। দেখো আমার খুব পছন্দ হয়েছে, পুরো রয়্যাল ব্লু কালার, আর নিচের কাজটা ঠিক এরকম পিঙ্ক কালারের। এইভাবে দেখো পাটটা দিয়ে একদম জুম করে দেখাচ্ছি ক্যামেরার সামনে দিয়ে। আর শাড়িটা পুরোটাই এরকম এক ঢালা, কিন্তু আমার খুব ভালো লাগে। আঁচলের পোর্শনটা খুব ভালো। এই যে এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শনটা, এই দেখো সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ আমার এই কালারের কোনো শাড়ি নেই এই কালারের, তো ওই জন্য পরলাম, এই ওই জন্য কিনলাম। পুরো মাথা খারাপ হয়ে গেছে এক্সাইটমেন্টে। তো তোমরা প্লিজ জানিও কেমন হয়েছে, যেদিনকে সরস্বতী পুজোয় পরবো তোমাদেরকে তো দেখাবো। এটা হয়ে গেল আমার। তো আমি এটা কিনেছি, আর মানে আমার ইচ্ছা ছিল এটা হ্যান্ডলুম কেনার। এই শাড়িটার কিন্তু একটা নাম আছে স্পেশালি, বাট আমার এই মুহূর্তে ঠিক খেয়াল নেই। কিন্তু শাড়িটা সিল্ক টাইপের, আর খুব সহজেই তুমি ক্যারি করতে পারবে। মানে কি বলবো, আমাদের মতন মেয়েরা বেশি দেখবে ওই কড়মড়ে শাড়ি, সব মানে ভীষণ হার্ডি শাড়ি আমরা পরতে পারি না, মানে আমি তো পারি না একদম। আমার যতটা মনে হয় সফট ধরনের শাড়ি হলে আমি বেশ পরে ক্যারি করতে পারবো, হাঁটাচলা করতে সুবিধা হবে। তো আমার জন্য এটা একদম পারফেক্ট। ভেবেছিলাম যে অন্য কিছু নেবো, কিন্তু গিয়ে দোকানে এটাই পছন্দ হয়ে গেল। আর একটা যেটা নিয়েছি এটাও খুব ভালো, একদম নতুনত্ব। এটা হ্যান্ডলুম শাড়ি, এটা একদম নতুনত্ব বেরিয়েছে, বাট এটা আমার জন্য না, এটা আমি ভেবেছি যে মাকে দেবো, মানে মায়েরই জন্য। দেখো এরকম ডিজাইনটা, পুরোটা এরকম কাজ করা আছে। এটা গ্রিন, বাট ভেতরটা এরকম পিঙ্কিশ কালার, পুরোটা খুব সফট শাড়িটা, হ্যান্ডলুম। আর আঁচলের পোর্শন এরকম পম পম করে দেখো ডিজাইনটা করা আছে। তো মাকে বলেছি যে তুমি সরস্বতী পুজো এটা পরো, মা তো কিছুতেই নেবে না, বলে না আমার অনেক অনেক শাড়ি আছে, বলতে পারো কিছুটা জোর করেই দিয়েছি। আসলে এই শাড়িটা স্পেশালি আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দুটো শাড়ি তো কিনবো না, ভাবলাম তাই মাকে কিনে দিই, পরে কোনো অকেশনে মায়ের শাড়িটা পরাবে। মায়ের মেয়ের সব একই, তাই না? এটা কি আর আলাদা আলাদা করে কিছু হয়? শাড়ি তো কমপ্লিট হয়ে গেল। এবার শাড়ির ম্যাচিং এ আমি একটা জুয়েলারি কিনেছি। বহুদিনের ইচ্ছা ছিল যে একটা টেম্পল স্টাইলে কেনার। এখনকার তো এগুলি ট্রেন্ডি হয়েছে, সবাই দেখেছি সাউথ ইন্ডিয়ান টেম্পল স্টাইলে কোনো একটা জুয়েলারি পরতে মানে ভীষণ সুন্দর লাগে, এলিগেন্ট লুক লাগে। তো that's why আমি গিয়েছিলাম। আর আমার ফেসবুক পেজে সে রেগুলার লাইভ করে, আর মানে তার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কালেকশন জাস্ট কি বলবো ভীষণ ভালো। তো আমি সেখানেই গেছিলাম, আর আমার সাথে তো মা ছিল, দেখেইছো। তোমাদেরকে দেখাচ্ছি আমি কি সেট নিয়েছি। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে এইভাবে দেখাই। এটা কিন্তু পুরো টেম্পল স্টাইলে, ফোকাস মনে হচ্ছে হচ্ছে না, এটা এতটা চোকার টাইপের। তোমাদেরকে একবার আমি পরে দেখাই। আর এই দেখো পিছনে কি সুন্দর, দেখো শাড়িটার সাথে কিন্তু খুব সুন্দর লাগবে, আমি এখন থেকেই বুঝতে পারছি। এটা যখন আমি সাজবো তখন আরো ভালো লাগবে। বিশেষ করে ভালো লাগছে এই যে সাদা সাদা যে পুঁথিগুলো ঝুলছে না, আর এখানে কিন্তু টেম্পলের একটা ডিজাইন আছে। আর আমার যেহেতু কালারের শাড়িটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্লু, আর এখানে কিন্তু পিঙ্ক কালারেরই সব পুঁথির কাজ আছে। আর তার সাথে এই কানের দুলগুলো দিয়েছে, কানের দুলগুলো আমি আর পরছি না। এই যে I think তোমরা বুঝতে পারছো, জানি না কেন ফোকাস হচ্ছে না। তো এই হচ্ছে সেটটা, এটা আমি যেদিন পরবো সরস্বতী পুজোয় পুরো রেডি হয়ে তোমাদেরকে দেখাবো, আর তোমরা অবশ্যই বলো। আমার বহুদিনের থেকে শখ ছিল যে একটা এরকম টেম্পল স্টাইলে কিছু কেনার, তো আজকে সেটা পেয়েছি। আর আজ যেহেতু টেডি ডে, তো লাক বাই চান্স সেখানে অফার চলছিল, আর সেখান থেকে গিয়ে আমি একটা ছোট্ট টেডিও গিফট পেয়েছি। এই দেখো, আমার কাছে অলরেডি কিন্তু একটা এরকম টেডি আছে, ঠিক আছে? এই যে যদি করে এটা আমার, আমি যখন প্ল্যানেট থেকে একটা ব্যাগ কিনেছিলাম, সাইড ব্যাগ, তার সাথে এটা ঝুলছিল, ঠিক আছে? এটা কোনোভাবে এখান থেকে খসে পড়ে গেছে, আমি আমার বিছানায় রেখে দিয়েছি। আজকে ওরই আর একটা কিউটি চলে এলো, দেখো কি সুন্দর। আমাকে না একটা অন্য কালার দিচ্ছিল, তা আমি ওদেরকে রিকোয়েস্ট করলাম যে ওই কালারটা আমার ভালো লাগে, তুমি অন্য দাও। তো আমাকে লাস্ট অব্দি স্কাই কালারটা দিল। কেউ তো আর টেডি রোজ চকলেট তো দিল না, যাক জুয়েলারির যদি সেই দিদিটা আমাকে দিল, আমার বেশ ভালো লাগলো। তো চলো, জোকস অফ the part, যেহেতু নেকলেসটা দেখলে আর কানের দুলটা, তো হাতেও তো কিছু একটা পরতে হবে। তা আমি এই দুটো ব্যাঙ্গেলসও কিনেছি, একদম দেখো আমার জুয়েলারির সাথে ম্যাচ করা, একদম জুয়েলারির সাথে ম্যাচ করা, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, এক হাতেই পরবো। তো এটাও নিয়েছি। আর যেটা নিয়েছি হচ্ছে, আর আমার কিছু নিইনি, এবার আরো দুটো। আসলে না আমার না চা খুব কম খাই, কিন্তু কাপের প্রতি একটা আলাদাই অ্যাট্রাকশন রয়েছে। নতুনত্ব কোনো মেলায় কাপ বিক্রি হলে বা দোকানে কাপ বিক্রি হলে আমার ভাল লাগে যে একটা কিনি। তো এই কাপের স্টাইলটা আমার খুব সুন্দর লেগেছে, দেখো পুরো ব্ল্যাক কালারের আর ঠিক এরকম ডিজাইনটা। তো দোকান থেকে গেলাম, মাকে বললাম মা আমি দুটো কাপ কিনবো। মা বললো তো কাপ আছে নতুন, না নতুন কাপে আমি চা খাবো। বেশ ভালো দেখতে, দেখা যাক, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বলো যে কাপগুলো কিরকম হয়েছে। আর যেটা নিয়েছি last but not the least, সেটা হচ্ছে তোমরা জানো যে 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজো প্লাস আর একটা বিশেষ দিন, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে আমারও কেউ ভ্যালেন্টাইন রয়েছে, যেটা আমি আজ অবধি আমার ভিডিওতে কখনো বলিনি। হ্যাঁ তোমরা কিছু কিছু ক্ষেত্রে বুঝতে পেরেছো আমি জানি, কিন্তু হ্যাঁ তাকে কোনোভাবে আমি তার ফেস রিভিল করিনি, এখন আমি করবও না। ভ্যালেন্টাইন্স ডেতে প্রিয় মানুষটাকে একটা গিফট দেবো না সেটা কখনোই হতে পারে না, তো তার জন্য সেই গিফটটাও আজকে কিনেছি। ভ্যালেন্টাইন্সের মানুষটাকে তো এখন দেখাতে পারবো না, কিন্তু কি গিফট কিনেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, করছিও। তো This is a gift, Valentine gift. তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা ওয়াচ রয়েছে। এই যে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। কিন্তু তার ইচ্ছা ছিল যে সে ওয়াচই পরবে, আমাকে বলেছিল। দেন ঠিক আছে, একটা তো ইচ্ছার দাম দিতেই লাগবে। কিন্তু ভেবেছিলাম যে এটা আমি এখন দেখাবো না, ওর কাছে পুরোটাই সারপ্রাইজ থাকবে। বাট ঠিক আছে, যেহেতু সবটাই তোমাদের সাথে শেয়ার করি, এটাও করলাম। আর 14 ফেব্রুয়ারি সে আসবেও, তাকে দেবো। বাট হ্যাঁ, সেটা হয়তো ক্যাপচার করতে পারবো না, তো পরে অবশ্যই জানাবো যে কে কি কারণ কি হচ্ছে। তোমরা তার জন্য কিন্তু আমার ভিডিও প্লিজ দেখো। তো চলো, এই ছিল আজকের সব কেনাকাটা। তোমরা কিন্তু প্লিজ জানিও যে কোন জিনিসটা তোমাদের ভাল লেগেছে, শাড়িটা কেমন লাগলো, কালারটা কেরম লাগলো, আর বাকি যা যা তোমাদেরকে দেখালাম প্লিজ বলো। হ্যাঁ, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু তোমরা সেটা করো না, ব্যাড লাক। আর কি বলবো, কালকে হচ্ছে সানডে, আর কালকে আমরা বড়দিদির বাড়ি যাব সকালটা, কারণ বাপির একটা ইনভিটেশন আছে। তো আমি আর মা ওখানেই তোমার লাঞ্চটা করব। দেন আমরা সন্ধেবেলা I think বেরোতে পারি সরস্বতী পুজোর মার্কেট করতে, যা কেনাকাটা করতে হয়। কালকে সানডে যেহেতু অনেকেই যাবে, আর যেহেতু সরস্বতী পুজো বুধবার পড়েছে, সোম মঙ্গলবার যে অফিস, তো তখন একটু প্রবলেম হবে। আর পুজোটা দিদির বাড়িতেই হবে। তো সামনের দিনে ব্লগ খুব খুব ভালো হতে চলেছে, তোমরা কিন্তু প্লিজ প্লিজ কেউ মিস করো না। তো চলো, আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe my channel. তোমরা এখনও যারা যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্লিজ ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করো তোমার বন্ধু ফ্যামিলির সাথে, যাতে তারাও আমার ভিডিও দেখতে পারে, আর আমার পাশে প্লিজ থেকো। তো চলো, এখানে তাহলে ভিডিও শেষ করছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। চলো, গুড নাইট, টাটা।